শুভ সন্ধ্যা সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সন্ধ্যাবেলা চলে আসলাম রান্না করার জন্য। রাতের রান্না রাতের রান্না বসাবো। রাইসার আব্বুকে একটু বলে দিয়েছিলাম বাজার করতে। সকালের থেকে যদি রাতে বাজার করা হয় একটু ঝামেলাই হয়, তার সাথে যদি মাছ আনা হয় আরও বেশি ঝামেলা হয়ে যায়। তারপরও কিছু করার নাই, দেখি সারাদিন প্রচুর কাজ করে একটুও সময় পায় না, তার জন্য রাতে এখন বাজার করা হয়। আজকে নিয়ে আসছে এই যে কয়েকটি ধুন্দল, এগুলা ঝিঙ্গের মতো খেতে, কে কে পছন্দ করো? আমি তো অনেক পছন্দ করি। এগুলা ঝিঙ্গের মতো খেতে পুরো। মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, মাঝে মধ্যে ডিম দিয়েও ভাজি করলে আরও বেশি মজা হয়। আর আমি তো তেতো খেতে খুবই পছন্দ করি, তাই কয়েকটা করলা নিয়ে আসছে। সাথে মাসে যে বাজার লাগে সেগুলো নিয়ে আসছে। অনেকগুলো কাপড় ময়লা হয়ে পড়ে আছে, তাই কাপড় ধোয়ার জন্য কয়েকটা সাবান আনলো। আর এখনের সিজন অনেক ভালো টমেটো পাওয়া যাইতেছে। টমেটো যাই হোক অনেকটা বেশি দাম, তবুও রাইসার আব্বু যেমন টক খেতে পছন্দ করে, তাই টমেটো তো নিয়ে আসতে হবেই। যারা বেশি টক পছন্দ করে তারা টক না খেয়ে থাকতেই পারে না। তার সাথে নিয়ে আসলো দুধ। সারা মাসে এখানে অনেক ভালো দুধ পাওয়া যায়, তাই একটু একটু করে নিয়ে আসে বাজার করার সময়। দুপুরবেলা রান্না করেছিলাম তরকারি, তাই এক পাশে একটু ভাত করতেছি আর অন্য পাশে এই যে দুধটা আনছিল, ওই দুধটা এখন গরম করে দিয়ে দেব। সবসময় একটু একটু করে দুধ আনা হয়, কারণ ফ্রিজে রেখে খেলে তার তো পুষ্টি নষ্ট হয়ে যায়। তাই দেশি দুধ যেমন পাওয়া যায় বাজারে, তাই অনেকটা পরিমাণ আনা হয় না, একটু একটু করেই সবসময় এনে খাওয়ার চেষ্টা করি। তার সাথে দেখে নেব আজকে আমার ভিডিওতে কোন তিনজন আছে। রূপাস ডেলি স্টোর, উম্মে আব্দুর রহমান আর বাহারি রান্নাঘর। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এইভাবে সবার পাশে থেকে সবসময় এগিয়ে যাবেন আর সবাই তাদেরকে ফলো করে দেবেন। আর তার সাথে একটি পেজ উপরে উঠাতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, তার সাথে একটি ফলোয়ারের কিন্তু খুবই প্রয়োজন। তারা তারা তিনজন কিন্তু একটি ফলোয়ার, একটি ফলোয়ার পেজে রাখলে অনেক ভালো হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আজকে রান্না করাও শেষ। বাজার থেকে আসার সময় বলে দিয়েছিলাম একটু ঝালমুড়ি আনার জন্য। আমাদের বাসার পাশে অনেক ভালো ঝালমুড়ি বানায়। সন্ধ্যা হলে সবারই কিছু না কিছু খেতে মন চায়, তাই আমার মেয়ে আর আমার মনে চেয়েছিল একটু ঝাল ঝাল করে ঝালমুড়ি খেতে। এই ঝালমুড়িটা বোম্বাই মরিচ দিয়ে বানায়। বোম্বাই মরিচের তো অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে, তাই ঝালমুড়িটা খেতে আরও বেশি মজা হয়। দুপুরে তরকারি রান্না করেছিলাম, এই তরকারিগুলো শুধু এখন গরম করেছি, ভাত রান্না করেছি আর একটু দুধ জাল দিয়েছি। এগুলা দিয়ে আজকে রাতের খাবার হয়ে যাবে। আমরা তো তিনজন মানুষ, বেশি কিছু লাগে না, আর আমি বেশি রান্না করে নষ্ট করতে চাইও না। এই যে ঝালমুড়িটা ঢালার সময় এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, অনেক মজা করে ঝালমুড়িটা বানায়। আমার তো প্রায় সময় এনে খাওয়া হয়। আর ঝালমুড়ি ফুচকা পছন্দ করে না এমন মেয়ে তো খুঁজেই পাওয়া যাবে না। আমার মনে হয় এই দুইটা জিনিস সব মেয়েদেরই অনেক ফেভারিট।
প্রচুর জাল ছিল। তারপরে এত জাল ছিল যে আমার মুখের জাল নেভাতে নেভাতে রাতের এগারোটা বাজিয়ে দিয়েছিলাম। তার সাথে গল্প করতে করতে অনেক লেট করে ফেলেছিলাম। আর যত যা খাই না কেন রাতের খাবারটা তো খেতেই হবে। রাইসা তো আমার সাথে একটু ঝালমুড়ি খেয়েছিল, তাই বলতেছে আর ভাত খাবে না। বাচ্চারা তো এমনই, একটু জিনিস খেলে তারপরে আর ভাত খেতে চায় না। তার জন্য তাকে একটু দুধ দিয়ে ভাত মাখিয়ে দিলাম। এমনি তো খালি দুধ খেতে পছন্দ করে, কিন্তু ভাতটা তো খেতে হবে, তাই জোর করে।